হ্যাঁ, যে পথ দিয়ে হেঁটেছি এই পথটা আসলে আমার বাসা থেকে বের হয়ে হাতের ডান দিক থেকে শুরু হয়েছে, তারপর বিস্তীর্ণ এরকম সবুজ মাঠ, সারি সারি তাল গাছ, আর যথারীতি সেই ভাঙা পথ। আর এইসব পথ এবং এই জমিগুলো এখন খালি, কারণ কিছুদিন আগে এখান থেকে ফসল ওঠানো হয়েছে। এই যে দেখেন, এখানে আছে করলা গাছ, করলার বাগান। সকালে উঠেই করলা বাগান, দারুণ সবুজ করলা বাগান। আর সেই ভাঙা পথ, এই পথ হাঁটতে হাঁটতে শান বাঁধানো ঘাট পেলাম একটা। ঘাট বেশ শান বাঁধানো। পরে একটা ওই যে দূরে দেখা যাচ্ছে যে ইয়া ছিল সম্ভবত খেলার মাঠ। তারপর আবার এরকম পথ। হ্যাঁ, এখানকার বৈশিষ্ট্য হচ্ছে সবুজ, চারপাশে সবুজ, আর হচ্ছে বুক ছেড়ে যে পথ, এটা হচ্ছে আপনার এলাকার প্রসিদ্ধ লিচু বাগানের একটা অংশ। এখানে প্রচুর লিচু গাছ আছে এই জায়গাটাতে। দেখেন কি সবুজ। তেলকুচি, হ্যাঁ তেলকুচি ফুল সাদা। তারপর আবার হাঁটা পথ তো চলছেই, যথারীতি পথ লম্বা হচ্ছে।